এটাই জীবন, আমরা স্বপ্ন পাইরা আনি।
আমাদের আজকের যাত্রার জন্য আমাদের টাইগার রেডি, আমাদের সব ব্যাকপ্যাক সহ আমরা চলে আসলাম আমাদের স্পটে। আমাদের অন্যান্য দিনের মতো আমরা বাসা থেকে রান্না করে নিয়ে আসি নাই, আমরা অন the স্পটে রান্না করব, রান্না করে এখানেই খাবো। তো আমাদের পাটি বিছানো হয়েছে, এখানে অয়ন পেঁয়াজ টিয়াজ রেডি করতেছে, ডিম আছে, মুরগি আছে। আর এদিকে আবু জাহের ভাই, সিনিয়র বড় ভাই আবু জাহের ভাই চুলা রেডি করতেছে, আর জসিম ভাই চুলা রেডি করতেছে। এখানে হচ্ছে গিয়ে আমরা রান্না করব। আর ওইদিকে আমাদের বড় ভাই আজাদ ভাই ভিডিও করতেছে। এই দেখতেছেন আমাদের যে আজকের যে লোকেশনটা, এই ওই পাহাড়ের, এই পাহাড়টা যে এদিকে ধসে পড়ছে, বৃষ্টির পানিতে ধসে পড়ছে। আর একটা পাহাড়ি ছড়ার পাড়ে, ওই ছড়ার ওই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে এই দাদারা এই লাকড়ি নিয়ে আসছেন। এদিকে অয়ন পেঁয়াজ টিয়াজ কাটার কাজটুকু করতেছে, পেঁয়াজ কাটতেছে। ওইদিকে আমাদের এই পেঁয়াজ কাটা শেষ হলেই চুলা রেডি করা আছে, চুলাতে ডিম বসানো হয়েছে, ডিমটা সিদ্ধ করা হচ্ছে। আরেকটা চুলা রেডি করতেছি আমরা মুরগি রান্না করার জন্য। এই চুলাটাতে আমরা মুরগি রান্না করব। এই যে জাহের ভাই, আবু জাহের ভাই আগুন দিচ্ছে। এদিকে চুলা ধরানোর পর মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে জাহের ভাই, আবু জাহের ভাই মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে। আমরা মাংসটা রেডি, আমরা মাংসটা চুলায় বসানোর পর হালকা কিছু আলু দিয়ে দিচ্ছি আর আস্তা রসুন দিয়ে মাংসটা আমরা কষাবো। আশা করি ভালোই হবে সব রান্নাবান্না। রান্নাবান্না প্রায় শেষ, আমরা রেডি করতেছি খাওয়ার জন্য। আবু জাহের ভাই সবাই প্লেটে প্লেটে ভাত দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের চিকেনটা, চিকেন কষাটা। আর হচ্ছে গিয়ে আমাদের নতুন একটা রেসিপি ছিল ডিম ঝুরঝুরি। সব কিছু রেডি হওয়ার পর আমি এই যে খাচ্ছি, খাবার শুরু করে দিলাম। তো সব মিলে খাবারটা অনেক টেস্টি হয়েছে। আমি হচ্ছে গিয়া খাবারটা, মুরগি ছিল, এই যে আলু ছিল, আলু দিয়ে মুরগি আর লেবু দিয়া সুন্দরভাবে মাখায় সেরা খাওয়ার চেষ্টা করতেছি। সুন্দরভাবে মিক্স করে নিলাম আলু দিয়ে মুরগিটা। ওফ, সেই স্বাদ, খুব টেস্টি ছিল। খাবার শেষে আমাদের ছিল চায়ের ব্যবস্থা ছিল, জসিম বাসা থেকে চা রেডি করে নিয়ে আসছে। আর আমাদের পাগলা গুড়া, এই যে চা, আর গানের ব্যবস্থাও ছিল, মিউজিক ছিল, মিউজিকের ব্যবস্থা ছিল। এই যে পুরাতন চুলাগুলা, এই যে দুইটা চুলা, চা খাচ্ছিলাম। চা খাইতে খাইতে প্রকৃতিটা উপভোগ করতেছিলাম। প্রায় তখন সময় বিকাল 4টার মতো বাজে তখন সময়। ওই যে এদিকে আমাদের টিম ছিল, ফুল টিম ছিল।
আর আমি আজকে আমাদের এখানে রান্না হইলো, খাওয়া দাওয়া হইলো, সব শেষ। সব মিলে এখন চা চলতেছে, চা খাবো। চা খাওয়ার পর আমরা এখান থেকে বিদায় নিব। এই দেখতেছেন একটা পাহাড়, পাহাড় এদিকে ধসছে, বৃষ্টি হইলে পাহাড় ধসে এইদিকে। আর এটা হচ্ছে একটা পাহাড়ি ছড়া, পাহাড়ি ছড়া। এখানে সুন্দর গান বাজতেছে, চা খাওয়া হচ্ছে। একটু আগে লাঞ্চ করলাম, দুপুরের খাবার খাইলাম এখানেই, রান্না বান্না হইলো এখানেই, এখানেই খাওয়া দাওয়া হইলো। এই যে আমার আবু জাহের ভাই, চা, চা না, চা। বলেন কিছু।
শান্তি। পাহাড়, পর্বত, মাটি, কাদা, পানি, বালু, এটাই জীবন। আর বাকি সব মোহমায়া।
এই যে আর কিছুই না। ভাই, কিছু বলেন।
ভাই, নাথিং, মানে আমার কিছু বলার নাই। কথা একটা হইল, স্বপ্ন কিনা যায় না, স্বপ্নরে খাইরা আনতে হয়, পাইরা আনতে হয়। আমরা স্বপ্ন পাইরা আনি। ধন্যবাদ সবাইরে।
চা দিয়ে ছবি তুলতেছে। এই হচ্ছে আমার হাতের চা। এই যে এইসব জায়গায় দাঁড়ায় এক কাপ চা, এক কাপ চা, সাথে সুন্দর একটা পাহাড়ি ছড়া, সাথে একটা বড় পাহাড়, আর সেই সাথে আমি সুজন দেব ফ্রম হবিগঞ্জ। আহ, কি শান্তি! ওই পাশে আমাদের টিম। এই দেখেন কত ছোট বড় পাথর।